আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা প্লে করার জন্য আপনারা দেখছেন কৃষি রিলেটিভ চ্যানেল কৃষি বাংলাদেশ। আমি তারেক ইসলাম অপু আছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে। অনেকেই চাচ্ছিলেন আপনাদেরকে খাঁচার একটা সঠিক মাপ জানাই, যেহেতু আমি একটা খাঁচা বাসায় নিজে বানাইছি, তো এই হিসাবে অনেকেই বলতেছিলেন যে ভাই একটা সঠিক মাপের একটা ভিডিও দেন। তো আমি হয়তো বা পুরো খাঁচার মাপের ভিডিও বেশ কয়েকবার দিছি, আর এটা দিব না। আমি একটা খাঁচার মাপের ভিডিও দিয়ে আপনারা যারা বাসা বাড়িতে 50 থেকে 100 পাখি পালন করতে চান, তো তারা খাঁচাটা কি পরিমাপে বানাবেন সেই বিষয়টা আজকের ভিডিও তুলে ধরবো। ইনশাল্লাহ ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো কথা না বাড়িয়ে চলুন চলে যায় মন ভিডিওতে। যেহেতু আমার খাঁচাটা একটু বড়, আমি তাই একটু দূরে থেকে ভিডিও করতেছি, একটা পার্ট নিতেছি। মনে করেন আমার এইখান থেকে এই পর্যন্ত যে মাপটা আছে, আমি জাস্ট এই মাপটা আপনাদের সাথে আজকে ভিডিওতে শেয়ার করব। তো প্রথমত হচ্ছে খাঁচার মাপ জানতে হবে, আপনি কতটুক জায়গাতে কতটুক পাখি পালন করতে পারবেন। আপনি খাঁচাতে যদি পালন করে থাকেন তো সেই ক্ষেত্রে 1 স্কোয়ার ফিটে আপনি 7 থেকে 9টা পাখি দিতে পারবেন। সেই ক্ষেত্রে পাখির সাইজের অনুযায়ী ডিপেন্ড করে, যদি গরম বেশি থাকে তাহলে 7টা দেওয়াই ঠিক আছে, আর যেহেতু যদি একটু ঠান্ডার মধ্যে থাকে তাহলে 8টাও দিতে পারেন, 9টাও দিতে পারবেন, সমস্যা নাই। এখন আপনার যেই রেডিমেড যে খাঁচাগুলো বাজার থেকে কিনতে পাওয়া যায় সেই খাঁচাগুলোর মাপ হচ্ছে আপনার এইখান থেকে এইখান, অর্থাৎ হচ্ছে একটা খাঁচা লম্বায় হচ্ছে 6 ফিট থাকে এবং পাশে হচ্ছে পুরোটাতে হচ্ছে 2.5 ফিট থাকে এবং ভিতরে গর্ভ মানে হচ্ছে এই যে ডিমের যে জায়গা, এই জায়গাটা বাদ দিয়া, এই জায়গাটা বাদ দিয়া এতটুকু হচ্ছে আমার 6 ইঞ্চি, আর ওরা দেয় হচ্ছে এতটুকু হচ্ছে 4 ইঞ্চি এবং এর ভিতরে দেয় হচ্ছে আপনার 2.5 ফিট। হ্যাঁ, যেহেতু রেডিমেড তো ভাই আসলে রেডিমেড, আর এটা হচ্ছে আমার মডিফাই করা নিজে বানানো মাপ হচ্ছে। আমার মাপটা যদি আমি বলি, এইখান থেকে এইখান পুরো 36 ইঞ্চি, 1 ইঞ্চিও কম নাই এবং 1 ইঞ্চিও বেশি নেই, 36 ইঞ্চি। এবং এইভাবে হচ্ছে এই পর্যন্ত হচ্ছে 30 ইঞ্চি, ভিতরে ডিমের জন্য মানে পাখির জন্য জায়গা হচ্ছে 30 ইঞ্চি, বাইরে আছে 6 ইঞ্চি। কারণ আমি যেহেতু 4 ইঞ্চি পাইপ ব্যবহার করবো যেন আমি ডিম তুলতে সুবিধা হয়, তার জন্য আমি একটু বড় দিছি। আপনারা সঠিক মাপটা যদি দিতে চান তাহলে এই মাপে বানাবেন 30 ইঞ্চি এবং ভিতরে জায়গা রাখবেন 30 ইঞ্চি এবং লম্বা দিবেন হচ্ছে 3 ফুট, বরাবর 3 ফুট দিলে আপনি এখানে ইজিলিভাবে 55 থেকে 50টা পাখি পালন করতে পারবেন। এখন যদি আপনারা এখান থেকে কম দেন তাহলে আপনার পাখি ঘন হবে, পাখি মারা যাওয়ার সম্ভাবনা থাকে, পাখি ঘন হয়ে যায়, যার কারণে পাখি খাবার ঠিক মতো খাইতে পারে না, আপনার ডিম প্রোডাকশন কম দিবে এবং পাখি মারা যাবে। আর রেডিমেড খাঁচার মাপগুলো মূলত ওরা হচ্ছে বিভিন্ন সময় দামে কমে দেয়, কিন্তু হচ্ছে এই পাখির খাঁচা মাপ ছোট করে দেয়, কারণ সবাই তো আসলে মাপ সম্পর্কে জানা নাই যে একটা পাখির মাপ কতটুকু হয় জানে না বিধে তারা এই ধরনের চুরিটা করে থাকে। তো আশা করি আজকে ভিডিওটা যারা দেখবেন তারা এই ঠকাটা থেকে ঠইকা মানে জিততে পারবেন, আপনাদেরকে আর এইভাবে ঠকাইতে পারবেন না। এবং আরেকটা কথা বলতে চাই, আপনাদের যাদের কোয়েল পাখির খাঁচা লাগে 500 পার পিস কোয়েল পাখির খাঁচা লাগে আমাদের কাছ থেকে নিতে পারেন। এরকম লোহা দিয়ে সবকিছু বানানো হবে। এখানে তো কাঠ আছে, কাঠ ব্যবহার করা হবে না, সম্পূর্ণ লোহার খাঁচা আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছ থেকে নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আর খাঁচা সম্পূর্ণ কন্ডিশনে দেওয়া যাবে, হয়তো বা 2 থেকে 3 হাজার টাকা আপনি বিকাশ খরচ পাঠালেই চলবে, বাকিটা আপনি সম্পূর্ণ কন্ডিশনে দিয়ে নেবেন। প্রতিটা খাঁচার দাম পড়বে টোটাল অল কমপ্লিট, মানে A to Z, খাঁচার ট্রে, খাঁচা, পানির পাত্র, খাবার পাত্র, যা যা লাগে সব কিছু সহকারে 18,000 টাকা পড়বে। এরপর শুধু আপনার কুরিয়ার খরচটা দিয়ে আপনারা খাঁচা নিয়ে যান। তো যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর যাদের খাঁচার মাপটা জানা হয় নাই তারা আবারও বলে দিই, আপনার খাঁচা বাসায় বানালে হচ্ছে এইখান থেকে এইখান 3 ফিট দিবেন প্রতি 50 পিস পাখির জন্য 6। আর যদি আপনি 100 পিস পাখি পালন করতেন তাহলে 6 ফিট লম্বা দিবেন। আর হচ্ছে প্রস্থটা দিবেন ভিতরে হচ্ছে 30 ইঞ্চি, এবং এই হাইটটা দিবেন আপনি সর্বনিম্ন 8 ইঞ্চি, সর্বোচ্চ 9 থেকে 9.5 ইঞ্চি দিতে পারেন। আমার এটা 9 ইঞ্চি দেওয়া আছে, 9.5 ইঞ্চি দেওয়া আছে, আপনারা চাইলে 9 ইঞ্চিও দিতে পারেন, এটা হচ্ছে আপনাদের ব্যাপার। সামনে যদি 9 ইঞ্চি দেন, পিছনে দিবেন হচ্ছে 7 ইঞ্চি। হ্যাঁ, এই যে দেখেন এখানে 9 ইঞ্চি দেওয়া আছে, আবার এটাই হচ্ছে আমার 8 ইঞ্চি দেওয়া আছে। এই যে দেখছেন এখানে কিন্তু আমার 8 দেওয়া আছে, 8 নিয়েছিলাম প্রথম, তো 8 দেখি আমার জন্য ছোট হয়ে যায়, তো যার কারণে আমি পরবর্তীতে 9 বানায় নিয়ে আসছি। তো যারা এইভাবে খাঁচা বানাতে চান বানাইতে পারেন, ইনশাল্লাহ আশা করি আপনাদের খাঁচা বানাতে আর সমস্যা হবে না। তারপরেও যদি সমস্যা হয় আমি তো আছি, ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন, আমি যতটুকু পারবো আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। এবং যাদের জাপানি কোয়েল পাখি প্রয়োজন পড়ে, যে কোনো বয়সে জাপানি কোয়েল পাখি আমাদের কাছ থেকে সব সময় নিতে পারবেন। আমাদের ঠিকানা নরসিংদী সদর, আপনারা আসলে অবশ্যই ফোন দিবেন এবং আসার আগে ফোন দিবেন, অথবা সরাসরি খামারে আইসেও ফোন দিতে পারেন। আমাদের কাছে অ্যাভেলেবেল সবসময় পাখি পাওয়া যায়। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।